কিছু খেতে পারি না, শুধু বুক জ্বালা পোড়া করে, গ্যাস্ট্রিক হয়, সমাধান কি? আমাদের অনেকেরই খাবার পরে বুকের মাঝখানটায় জ্বালা পোড়া করে। এই রোগটাকে আমরা অনেক ধরনের নাম দিই, গ্যাস্ট্রিক, আলসার, অ্যাসিডিটি ইত্যাদি। তবে ডাক্তারি ভাষায় রোগের নাম অনেক বড়। সমাধান জানতে নাম মুখস্থ করা লাগবে না। কেন সমস্যাটা হয় সেটা আগে অল্প করে বলবো, তারপর বলবো বাড়িতে বসেই এই সমস্যা কমানোর উপায়, আর কখন অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। এগুলো কোনোটাই আমার মন গড়া কথা না, সবগুলো গবেষণা থেকে তুলে ধরা। বুক জ্বলাপোড়ার পাশাপাশি মুখে টক টক লাগতে পারে, পেট ফাঁপা ভাব থাকতে পারে, বমি ভাব হতে পারে, বারবার ঢেকুর আসতে পারে, আবার কারো কারো বারবার কাশি বা হেঁচকি হয়, শ্বাসে দুর্গন্ধ আসে। কেন এই সমস্যাটা হয় সেটা দিয়ে শুরু করি। আমরা যখন কিছু খাই সেই খাবারটা পাকস্থলীতে যায়। পাকস্থলী কিছু অ্যাসিড এবং আরও কিছু জিনিস তৈরি করে খাবার হজম করার জন্য। অ্যাসিড আর খাবার দুটোই পাকস্থলী থেকে নিচের দিকে নামতে থাকে। তবে যদি অ্যাসিড নিচের দিকে না নেমে গলার দিকে মানে উপরে উঠে আসে, তখন আমরা বুকে জ্বালা পোড়া অনুভব করি। তাহলে পাকস্থলীর অ্যাসিড কেন উপরের দিকে চলে আসে নিচে না নেমে? কোনো কারণ ছাড়াই এমন হতে পারে। আবার কিছু কিছু জিনিস এই সমস্যা সৃষ্টি করতে পারে বা বাড়িয়ে দিতে পারে, যেমন নির্দিষ্ট কিছু খাবার। কারো কারো বেশি মশলা দিয়ে রান্না করা খাবার খেলে জ্বালা পোড়া শুরু হয়, আবার কারো কফি খেলে অসুবিধা শুরু হয়। এক একজনের এক এক রকমের হতে পারে। যারা ধূমপান করেন তাদের এ সমস্যা বেশি দেখা যায়। যদি অনেক টেনশনে থাকেন সেখান থেকেও এটা হতে পারে। আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তখন এই সমস্যা বেশি হতে পারে। যারা গর্ভবতী তারা প্রায়ই এই সমস্যায় ভোগেন। যাদের হাইটাস হার্নিয়া নামের একটা রোগ আছে, যেখানে পাকস্থলীর কিছু অংশ বুকের উপরে চলে আসে, তাদের মধ্যেই বুক জ্বালা পোড়ার সমস্যা দেখা যায়। আর নির্দিষ্ট কিছু ওষুধ আছে যেগুলো এই সমস্যা তৈরি করতে পারে, যেমন অ্যাসপিরিন, আইবুপ্রোফেন ইত্যাদি। আপনি যদি ডাক্তারের পরামর্শে ওষুধ খান তাহলে কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে ওষুধগুলো বন্ধ করবেন না। আপনার ডাক্তারকে জানান। ওষুধ শুরু করার পরে মনে হচ্ছে জ্বালা পোড়ার সমস্যাটা বেড়ে গেছে, তবে ডাক্তারই আপনাকে ওষুধ বদলে দিতে পারেন অথবা জ্বালা পোড়ার জন্য অন্য ওষুধ দিতে পারেন। এখন বলবো বাড়িতে বসেই যেসব উপায়ে এই সমস্যা কমাতে পারেন। আমাদের প্রতিদিনের অভ্যাসের কিছু পরিবর্তন করলে কিন্তু আপনি নিজে নিজেই এই সমস্যা অনেকটা কমিয়ে আনতে পারেন। এক একবারে পেট ভরে খেলে এই সমস্যা বেশি হয়, তাই অনেক খাবার একসাথে খাবেন না। সারাদিনে ভাগ ভাগ করে অল্প অল্প খাবার খাওয়ার চেষ্টা করবেন। একটু বুঝিয়ে বলি, বেশি খেলে পাকস্থলী ভরে ওঠে। একটা বেলুনের কথা চিন্তা করতে পারেন, বাতাস দিলে যেমন বেলুন ফুলে ওঠে কিছুটা তেমনই খাবার ঢুকলে পাকস্থলীও প্রসারিত হয়। একবারে অনেক খাবার খেলে পাকস্থলী অনেক ফুলে ওঠে, আর তখন পাকস্থলীর ভেতর অ্যাসিড উপরের দিকে উগড়ে আসতে পারে।
আর শুরু হতে পারে বুকে জ্বালা পোড়া। 2, খাবারের সময় অনিয়ম করবেন না। সময় মতো খাবার না খেলে পাকস্থলীর আরেকটা রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, নাম গ্যাস্ট্রাইটিস। এই রোগে পাকস্থলীর গায়ে ক্ষত দেখা দেয়, ইনফেকশন হতে পারে। আর এই রোগ হলেও আপনার পেট জ্বালা পোড়ার মতো ব্যথা হতে পারে। আর আপনার পক্ষে তা বোঝা সম্ভব না জ্বালা পোড়া কোন কারণে হচ্ছে। তাই পাকস্থলী সুস্থ রাখতে আপনাকে নিয়ম করে সময় মতো খাবার অভ্যাস গড়ে তুলতে হবে। 3 নাম্বার, অনেকের মাঝেই একটা ধারণা আছে যাদের সমস্যা তাদের জন্য দুনিয়ার প্রায় সব খাবারই নিষেধ, শুধুমাত্র সিদ্ধ খাবার, মশলা ছাড়া খাবার খেতে হবে। এই ধারণাটা কিন্তু ঠিক না। তাহলে সঠিকটা কি? এক একজনের জন্য এক এক ধরনের খাবার সমস্যা সৃষ্টি করে। যেসব খাবারে আপনার বুক জ্বালা পোড়া করে আপনি শুধু সেই সব খাবার এড়িয়ে চলবেন। সেটা হতে পারে মশলা দেওয়া, অতিরিক্ত তেল দেওয়া খাবার, আপনার চপ দিয়ে তেলে ভাজা মুড়ি, চানাচুর, চটপটি, এমনকি ডাল ভাত। আপনার কোন খাবারে সমস্যা হয় সেটা আপনাকে খুঁজে বের করতে হবে আর সেটাকে এড়িয়ে চলতে হবে। নাম্বার 4, রাতের খাবারটা আগে আগেই সেরে ফেলবেন, ঘুমোতে যাওয়ার অন্তত 3 থেকে 4 ঘন্টা আগে। আপনি যদি 11টার দিকে ঘুমোতে যান তাহলে কমপক্ষে 7:30টায় খেতে বসে যাবেন। 8টার মধ্যে খাওয়া শেষ, তারপরে কিন্তু রাত 11টা পর্যন্ত জেগে থাকতে হবে। ভাত খাওয়ার পরে অনেকেরই ঘুম আসে, সেটার সাথে কিন্তু ফাইট করতে হবে। এটা কেন করবেন? ভর পেটে চিত হয়ে শুলে পাকস্থলী থেকে অ্যাসিড উপরের দিকে আসার সম্ভাবনা বেড়ে যায়। একটু বুঝিয়ে দিই, ধরুন এটা আপনার পাকস্থলী আর এটা আপনার গলার দিক। যখন সোজা হয়ে দাঁড়িয়ে আছে তখন কিন্তু অ্যাসিড নিচের দিকে, যখন এটাকে আমি চিত করে শুইয়ে দেব তখন অ্যাসিড আবার গলার দিকে চলে আসার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। একটু বলে নিই, কিছু না খেয়ে 3-4 ঘন্টা জেগে থাকা একটু কষ্টের মনে হতে পারে, তাই বলে কিছু খেয়ে ফেলবেন না, তবুও নিজেকে আটকাতে হবে। আর রাতের খাবার খাওয়ার পর দাঁত ব্রাশ করে ফেলতে পারেন, তাহলে হয়তো আরও কিছু খেয়ে মুখটা আবার নষ্ট করতে ইচ্ছে করবে না। নাম্বার 5, ঘুমানোর সময় বা বিছানায় শোয়ার সময় মাথা আর বুক 10 থেকে 20 সেন্টিমিটার উঁচুতে রাখবেন। বালিশ দিয়ে মাথা উঁচু করবেন না, কারণ এতে শুধু আপনার মাথাটা উঁচু হয়, বরং তোষকের নিচে বা খাটের নিচে কিছু দিয়ে খাটের একটা দিক উঁচু করে নেবেন এবং সেই দিকে মাথা দিয়ে শোবেন। যাদের রাতের বেলা জ্বালা পোড়ার সমস্যা বেশি হয় তাদের জন্য এই ধাপটা খুব গুরুত্বপূর্ণ। আর খেয়াল রাখবেন ঘুমের সময় দেহের ভঙ্গিটা যেন স্বাস্থ্যকর থাকে। আঁকা বাঁকা অস্বাস্থ্যকর হলে আবার শরীর ব্যথার সৃষ্টি হতে পারে। বালিশ বা বালিশের উচ্চতা পরিবর্তন করলে অনেকের ঘাড় ব্যথা হয়। নাম্বার 6, এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা শুধু আপনার বুকে জ্বালা পোড়া কমাবে না, আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আপনার যদি ওজন বেশি হয় তাহলে সেটা কমানোর চেষ্টা করুন। অতিরিক্ত ওজন অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে, ডায়াবেটিস, হার্টের রোগ ইত্যাদি অনেক কিছুই এই অতিরিক্ত ওজনের সাথে সম্পর্কযুক্ত। তাই ওজন কমিয়ে ফেলা এবং কমানোর পর সেটা ধরে রাখাই শ্রেয়। আপনার বুক জ্বালা পোড়ার সমস্যা সমাধানেও এটা অনেক সাহায্য করবে। নাম্বার 7, ধূমপান বন্ধ করতে হবে। গবেষণায় দেখা গেছে যারা ধূমপান কমিয়ে ফেলে বা বন্ধ করে দেয় তাদের এই সমস্যা অনেকাংশে কমে যায়। আর ধূমপানও নানা ধরনের রোগের কারণ, তাই এই অভ্যাসটা পরিত্যাগ করাই শ্রেয়। এতক্ষণ বললাম জীবন আচরণে কিছু পরিবর্তন আনার কথা, তবে সবার রোগ এমন অবস্থায় থাকবে না যে শুধু জীবনচারণের পরিবর্তনেই সেরে যাবে। ওষুধের সাহায্য দরকার হতে পারে, তবে ওষুধের পাশাপাশি এই ধাপগুলো মেনে চলতে হবে। এখন বলে দিচ্ছি কোন কোন লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি বারবার এই সমস্যা দেখা দেয়, প্রতিদিনের কাজে ব্যাঘাত ঘটায়, অথবা 3 সপ্তাহ বা তার বেশি সময় ধরে প্রায় প্রতিদিনই এই সমস্যা দেখা দেয়, বয়স 55 বা তার বেশি হয়ে থাকে, তখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর কিছু লক্ষণের কথা আপনার মাথায় রাখতে হবে। এগুলো দেখা দিলে আপনাকে অবশ্যই অবশ্যই চিকিৎসকের সহায়তা নিতে হবে। এগুলোকে বলে অ্যালার্ম সিমটম, অর্থাৎ এগুলো দেখা দিলে অন্য কোনো গুরুতর রোগ হচ্ছে কিনা সেটা যাচাই করার প্রয়োজন পড়ে। চিকিৎসক সেটা যাচাই করবেন, তবে লক্ষণগুলো আপনার জানা থাকা লাগবে যাতে আপনি সময় মতো চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। 6টা লক্ষণ আছে, সেগুলো কি কি? 1. ওজন কমে যাচ্ছে কোনো চেষ্টা ছাড়াই বা কোনো কারণ ছাড়াই। 2. খাবার গিলতে সমস্যা হচ্ছে, গলায় আটকে যাচ্ছে। 3. বারবার বমি হচ্ছে। 4. বমি বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, পায়খানা কালো হচ্ছে, বমির মধ্যে কফির দানার মতো কিছু দেখা যাচ্ছে, কফির দানা এগুলো হলো জমে থাকা রক্ত। 5. মনে হচ্ছে পেটে চাকার মতো কিছু একটা হয়েছে। 6. আয়রনের অভাবজনিত রক্তশূন্যতায় ভুগছেন। এসব লক্ষণ দেখা দেওয়া মানেই গুরুতর কিছু আছে এমন না, তবে একটা সম্ভাবনা আছে, তাই অবশ্যই একজন চিকিৎসকের সহায়তা নেবেন। আর যদি পেটে হঠাৎ করে তীব্র ব্যথা শুরু হয় তাহলে দ্রুত হাসপাতালে যেতে হবে। অনেক তথ্য বললাম, সব মনে নাও থাকতে পারে, তবে এই বিষয়গুলোকে খেয়াল রাখবেন। আর যদি বুঝতে অসুবিধা থাকে তবে ভিডিওটি আরেকবার দেখে নেবেন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে, তারাও হয়তো এই ভিডিও থেকে কিছু বেনিফিট পেয়ে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Get fit, stay healthy.